আন্তর্জাতিক আইন ভঙ্গ করে সীমান্তের নোম্যান্স ল্যান্ড থেকে পঞ্চাশ গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত একটি কাঁচা রাস্তা নির্মাণ করেছে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে সেই রাস্তার পাশে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিজিবি ও বিএসএফ এর মধ্যে দুই দিন ধরে চলছে উত্তেজনা। এদিকে দফায় দফায় বিজিবির বাধা উপেক্ষা করে বেড়া নির্মাণের চেষ্টা চালিয়ে যাচ্ছে বিএসএফ। বুধবার সকালেও আবারও সীমান্ত আইন লঙ্ঘন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করলে বাধা দেয় বিজিবি। সীমান্তের এমন ঘটনায় ক্ষোভ জানিয়েছেন বাংলাদেশিরা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর অবৈধ কর্মকাণ্ডকে প্রতিহত করতে বিজিবির সঙ্গে তারাও সীমান্ত এলাকায় অবস্থান করছেন। একইভাবে ভারতীয় নাগরিকদেরও বিএসএফ এর সঙ্গে অবস্থান নেয়ার খবর পাওয়া গেছে।
তারা নতুন করে মাটি তুলে আবার নতুন করে তারা আমাদের বাংলাদেশের সাইডে তারা নতুন করে কাঁটাতার নির্মাণ করছে।
এটা আমাদের বিজিবি বাধা প্রদান করে।